স্থান আমি ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন, অনেক মানুষ ঘোরাফেরা করছে, কিন্তু চতুর্দিকে মানে সব দিকে ডানে বাঁয়ে সামনে পিছে প্লাস্টিকের পলিব্যাগ, বোতল, বিভিন্ন আসবাবপত্র এগুলো ফেলে রাখছে এলোমেলো করে। আসলে এগুলোতে পরিবেশের ক্ষতি করে এবং সৌন্দর্য নষ্ট করে। তাই আমার দেখার দৃষ্টিতে ভিডিও করে নিয়ে আসলাম, যাতে আপনারা জিনিসটি দেখে সচেতন হন এবং বুঝতে পারেন জিনিসটি আসলে আমরা যা করছি ঠিক করছি না। যে যে ভিডিওটি দেখবেন আশা করি সামনের দিনগুলোতে সবাই সচেতন হবেন, সেজন্য আমি ভিডিও তুলে নিয়ে আসছি। তবে আমি দেখেছি এখানে সুরক্ষিত বাস্কেট দেয়া আছে ময়লা ফেলার জন্য, কিন্তু সেখানে ময়লা রাখে না মানুষ। মানুষ নিজের মতো খেয়ে নিজের মতো এলোমেলো করে যেদিক সেদিক ফেলে রাখে। তাই আবারও বলছি, আপনারা যা প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে দায়িত্ব পালন করবেন, তবেই আমাদের দেশটি একটি সুন্দর দেশে উপহার দেওয়া যাবে। দেখুন কত সুন্দর গ্রামের মতো সব দিকে গাছপালা, হাজার হাজার মানুষ ঘুরছে, কিন্তু এই ময়লাগুলোর জন্য আসলে সৌন্দর্যটা নষ্ট করে ফেলছে। তাই আমাদের সবার উচিত প্রত্যেকের প্রত্যেকের স্থান থেকে যতটুকু সম্ভব পরিষ্কার রাখা উচিত। এতে আমাদের সবারই উপকার হবে আশা করি। দেখেন, আপনার প্রিয়জন নিয়ে এখানে ঘুরতে আসছেন, কিন্তু জায়গাটি যদি পরিষ্কার না থাকে তবে কি ভালো দেখা যাবে? এই যে দেখুন কত সবুজ গাছপালা, ঘাস, কিন্তু ঘাসের উপরে আপনি একটি ময়লা ফেলে রাখছেন, তবে কি এটা সৌন্দর্য ঠিক থাকলো? আপনাদের কাছে প্রশ্ন থাকলো। তাই আপনারা সচেতন হন এবং সবাই সবার স্থান থেকে পরিষ্কার থাকুন। আমি এই মেসেজটি আপনাদের মাঝে দিতে চাচ্ছি। সবাই সবার স্থান থেকে পরিষ্কার থাকার চেষ্টা করবেন। প্রিয় ভাই ও বোন ও বন্ধুরা, আসুন আমরা সবাই সুন্দর পরিবেশ করি এবং সুন্দর থাকি, সুরক্ষিত থাকি। আমরা আসলে প্রত্যেকের প্রত্যেকের স্থান যদি ঠিক রাখি তবেই সব সুন্দর হবে। আসলে এগুলো সব সময় মানুষের দোষ দিয়ে লাভ নাই, এগুলো পরিষ্কার করে না, ও পরিষ্কার করে না। আমি নিজে যদি ঠিক হই।